Hello friends, how are you? আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে শিশু ফনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আতা। আতার ইংরেজি কি বলো তো বন্ধুরা? Custard apple. দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কতগুলো আতা ফল। আতা ফলে অনেক পুষ্টিগুণ থাকে। সফেদা। সফেদার ইংরেজি হচ্ছে সাপোডিলা। বন্ধুরা, এটি একটি সফেদ ফল গাছ আর এখানে অনেকগুলো সফেদা ধরে আছে। কলা। কলার ইংরেজি কি বলতো? ব্যানানা। বন্ধুরা, কি পাকা পাকা কলা দেখছো তোমরা? নাশপাতি। নাশপাতির ইংরেজি হলো পেয়ার। এখানে কতগুলো নাশপাতি ধরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? পাকা পাকা, মিষ্টি মিষ্টি। কমলা। কমলার ইংরেজি হলো অরেঞ্জ। বন্ধুরা, কি সুন্দর কমলা। প্লাম। প্লামের ইংরেজি হলো প্লাম। কি সুন্দর পাকা পাকা প্লাম ধরে আছে গাছে। ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরির ইংরেজি হলো ব্ল্যাকবেরি। এখানে কতগুলো ব্ল্যাকবেরি। ড্রাগন ফল। ড্রাগন ফলের ইংরেজি হলো ড্রাগন ফ্রুট। বন্ধুরা, এখানে গাছে ড্রাগন ফ্রুট ধরে আছে, তোমরা কি কেউ খেতে পারো? কামরাঙ্গা। কামরাঙ্গার ইংরেজি হলো স্টার ফ্রুট। বন্ধুরা, এখানে একটি কামরাঙ্গা ধরে আছে, তোমাদের কামরাঙ্গা খেতে কেমন লাগে? জলপাই। জলপাইয়ের ইংরেজি হলো অলিভ। গাছে কত জলপাই ধরে আছে, তাই না? ডালিম। ডালিমের ইংরেজি হলো পমেগ্রানেট। ডালিমে কিন্তু অনেক পুষ্টি থাকে আর ডালিম দেখতে লাল রঙের হয়। Thanks for watching my video. Subscribe করেছো কি?